হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। যে মানুষটা নিজের উপর বিশ্বাস রাখে সে পৃথিবী জয় করতে পারে, আর তার নাম হলো স্বামী বিবেকানন্দ। আজকের এই ভিডিওতে স্বামী বিবেকানন্দের জীবনী সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায়। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান, চিন্তাশীল ও সাহসী। তিনি রামকৃষ্ণ পরমহংসের শিষ্য ছিলেন, যিনি তাকে আধ্যাত্মিক জীবনের পথে পরিচালিত করেন। বলে রাখা ভালো, স্বামী বিবেকানন্দের শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন মিস নোবেল, যার পুরো নাম মিস মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি কলকাতার বাগবাজারে নিবেদিতা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ভারতের স্ত্রী শিক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন। আর ছিলেন ক্যাপ্টেন জে.এইচ. সেভিয়ারের স্ত্রী মিসেস সেভিয়ার, যিনি মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন। সেজন্য তিনি মাদার নামে পরিচিত। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় স্বামী বিবেকানন্দ তার বক্তৃতার মাধ্যমে সারা বিশ্বকে মুগ্ধ করেন। তার বিখ্যাত উক্তি ছিল Sister and brothers of America. এই বক্তৃতাই তাকে বিশ্বের কাছে ভারতীয় সংস্কৃতির প্রতিনিধি হিসাবে তুলে ধরে। তিনি প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মিশন, যা এখন সমাজসেবা, শিক্ষা ও মানব কল্যাণে কাজ করে যাচ্ছে। স্বামীজি মাত্র 39 বছর বয়সে 1902 সালে পরলোক গমন করেন, কিন্তু রেখে যান অমর চিন্তাধারা। তিনি বলতেন, ওঠো, জাগো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আপনি জানাতে পারেন আপনার মতামত, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।